আনাস, তুমি কি ছোট অলস?
আনাস ছোট অলস, সে বড় অলস।
দাঁড়া আছে একটু পরে ভিডিও করা।
আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন কিন্তু বাজে সকাল 6:30। দেখেন চারদিকে কুয়াশা, আর ওই তো মাত্র সুজি মামা উঠছে, এখনও মানে আমাদের বাড়ির সামনে এসে আর পৌঁছায়নি আর কি। তো দেখেন আমি একদম ঘর ঘর অন্ধকার যখন তখন গেছিলাম, এই যে গতকালকে রাতে যে ডালগুলো বেছে রাখিলাম, তো সেই ডালগুলো কুমড়ো দিয়ে মেশিন থেকে কুটাই নিয়ে আইছি। কুটাইয়ে এনে রেখে তারপরে ক্যামেরা অন করলাম। তো রাফি, আনাস, রাফির আব্বু তিনজনে ওরা ঘুমাচ্ছে। রাফির আব্বুর বললাম যে একটু এনে কুটাই এনে দাও। ও বলছে আমি যদি বড়ি নাও খাই তারপরেও মেশিনে ওই ডাল কুটাতে যাব না এত সকালে। তো কি আর করা, বাধ্য হয়ে আমি তো যাই আসলে বড়ি কুটানোর সময়, তো কিন্তু কেমনে আর কি বলিলাম রাফির আব্বুর। তো এখানে দেখেন আসার পথে দোকান থেকে তিনটে রুটি কিনে নিয়ে আসি আনাস আর রাফির জন্য। তো আমি এই যে এখন রান্না বাড়া করব। রান্না বাড়া বলতে মানে এই যে আনাস আর রাফির জন্য রুটি তিনটে সেকবো, সেকে তারপর থালা বাসন মেজে কিছু কাপড় চোপড় আছে সেগুলা ধুয়ে তারপরে ওই যে আমাদের মানে পাড়ার ভিতরে আর কি একটা ছাদে যাব বড়িগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর দেখেন এই যে কুমড়ো ডালের বড়ি বসাতে হয় যে চারটাই, তো সেই চারটা আমি ভুল করে চালের উপরে রেখে দিয়েছি, তো একদম শিশির পানি পড়ে ভিজে গেছে। তো এটা এখানে রেখে দেব কিছুক্ষণ একটু যাতে শুকায়, তারপরে এটা একটা কাপড় দিয়ে মুছে তারপরে তেল বিরাস করে দিতে হবে। তেল দিতে হয় আর কি বড়ি দেওয়ার আগে। এটা হচ্ছে বড়ি দেওয়া চার বলি আমরা। তারপরে যে দেখেন আমার বাড়ি টুকটাক যে কাজগুলো ছিল সেরে চলে আসলাম। এই তো সেই আমাদের বাড়ি থেকে 3-4 বাড়ি পরে আর কি এই ছাদটা। তো সেই যে সয়াবিনের তেল, পাতিল, এক মগ পানি, গামলা টামলা, ডাল টাল নিয়ে চলে আইছি। তো ওই যে সামনের ওই বাড়িতেও ছাদে বড়ি দিচ্ছে। আসলে আমাদের এলাকায় কিন্তু এরকম শীতকাল এলে সব বাড়িতে বড়িতে কুমড়ো ডালের বড়ি দেওয়ার একদম ধুম পড়ে যায়। তো এখন আমি এই যে এই চারটা শুকাইয়ে গেছে, তো এখন আমি তেল বিরাস করে দেব কাপড়ের সাইজে। তো আমার রাফি নিয়ে আইছি ক্যামেরাম্যান হিসাবে, ও আমার ভিডিও করে দেবে আর আমি কাজগুলো করব।
তো দেখেন আমি এই যে কাজ করছি, এখানে সয়াবিনের তেল তো একটা কাপড়ে নেব, কাপড়ে নিয়ে সেই কাপড় দিয়ে তেলটা আমি সারা সারে একদম মাখিয়ে দেব। আর এদিকে আমার রাফি এই যে মাশাআল্লাহ ভিডিও করে দিচ্ছে।
ও আসিয়া, আসিয়া, ও আসিয়া, এ আমাকে একটু বড়ি দিয়ে দে না, পারিস না তুই।
তো দেখেন চারটায় আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে গামলায় এই যে এই আটা নেব, মানে আটাই বলি আর কি, মানে ডালের আটা। তো এইটা নিয়ে কিন্তু হাত দিয়ে প্রায় আধা ঘন্টা করে করে মাখাতে হয়। মাখালে তারপরে ওইটাকে ফেনানো বলে আমাদের এখানে। মাখালে এই যে যতটুক নিচ্ছি না এর থেকে ডাবল হয়ে যাবে। মাখাতে মাখাতে একদম ফুলে ওঠে, ফুলে ফেনানো হয়ে যায় যখন, তখন আর কি ওইটা বড়ি বসাতে হয়। তো আমি আবার আমার এক ননদের ডাকছিলাম, ভিডিওতে আপনারা শুনছেন হয়তো বা, মানে ওর মাই দিয়ে দেয়, কিন্তু ওর মা আর কি রান্না করছে, সময় নেই, তার জন্য ওকে ডাকলাম। তো যাই হোক ও ক্যামেরার পিছনে আছে। তো দেখেন এখন আমি ডালটাই যে এভাবে ভালোভাবে ঘুরতে হবে, এভাবে 20 থেকে 25 মিনিট 30 মিনিট আর কি এভাবে ঘুটে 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 একদম ফেনানো হয়ে গেলে তারপরে বড়ি বসাতে হয়। তো দেখেন এই যে কখন ধরে মাখাচ্ছি, এখনও কিছুই হয়নি, আরও প্রায় 20 মিনিট ধরে মাখাতে হবে। আর ওদিকে এই যে আমার ননদ মাখাচ্ছে, তো ওর তো আর দেখাতে পারছি না। তো যাই হোক আমরা দুইজনে মিলে মাখাচ্ছিলাম। মাখাতে মাখাতে এই যে আমার এটা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা না 35 মিনিট ধরে মাখাইছি। মাখানোর পরে বড়ি দেওয়ার উপযুক্ত। সেটা বোঝার উপায় হচ্ছে যে মগের ভিতরে যে পানি না, ওই পানির উপরে এইটা দিতে হবে। দিলে যদি ফুলে ওঠে বা ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে উপযুক্ত, তখনই বড়ি বসাতে হয় আর কি। এভাবেই আর কি চেক করতে হয়। তো যাই হোক এই যে বড়ি বসানো শুরু করে দিয়েছি আমি।
জুম করছি,
জুম করতে হবে না, নেতে মাঝের অপশন দিয়েই করো।
বন্ধ করবো। 1 মিনিট হয়ে গেছে।
তো দেখেন আমরা বড়ি বসাচ্ছি, আর এদিকে এই যে আনাসের আবার বাড়ি পাঠাইলাম, খুব জ্বালাতন করছিল, শুধু ওই ডালির ভিতরে হাত দিয়ে দিচ্ছিল। তাই এবার বললাম তোর আব্বুর ডেকে নিয়ে আসে। তো যাই হোক, যাইয়ে দেখেন ওর আব্বুর ডেকে নিয়ে এসে সত্যি সত্যি যে বলেছে নাকি যে আব্বু আম্মু তোমার ডাকছে, তাই আবার রাফির আব্বু আইয়েছে আমার দেখতি যে কি করতে ডাকলাম। তো যাই হোক হাসি আসছিল যে ওকে আসলে আনাজ খুব জ্বালাচ্ছিল, তাই ওর তাড়ানোর জন্য আর কি কাজ থেকে ওর বলেছি যে তোর আব্বু ডেকে নিয়ে আসে যা, আর ও যায় ডেকে নিয়ে এসে। তো যাই হোক রাফির আব্বু পরে চলে আসছে আর কি। তো আমাদের বড়ি দেওয়া শেষ, এখন এই যে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখেন অবস্থা আমার, এখন এই যে হাতটা ধুয়ে কলপাড়ে সেই গামলা হাঁড়ি পাতিল সব ভিজিয়ে রেখে আসলাম। তো মার ওখান থেকে যে পিঠা নিয়ে আসলাম সেই পিঠা রাফির আব্বু খেয়ে তারপরে মানে লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কি ঘুম! আমি ভাবছি মনে হয় ও ঠিক রান্না করছে, কারণ আমি তো সকালবেলা রান্না করিনি। তো যদি দেখতাম রান্না করছে বা ছাগলটা মাঠে দিয়ে এসে তাহলে কত ভালো হতো বলেন। আমার প্রায় ওখানে 3 ঘন্টা সময় লেগেছে, আর সেই সকালে গেছি প্রায় 7টার দিকে আর আসছি 8টা 9টা 10টা 10:30টার দিকে আসছি, মানে 3 ঘন্টারও উপরে লেগেছে সময়। তো যাই হোক এসে দেখি ওই রকম করে ঘুমাচ্ছে। তো ছাগল ডাকছে এদিকে, এদিকে রান্না করতেই হবে, কাজের কোনো শেষ নেই।
তো দেখেন কলপাড়ের কি অবস্থা, সে বড়ি দিয়েছি, হাঁড়ি গামলা থাল বাটি সব ওইভাবে রয়েছে। দেখে আসো, তালা মেরে থিয়ে যাবো না কি করবো? রাফির আব্বু ঘুমাচ্ছে ঘরে। এসো, এখন 11টা বেজে গেছে, 11টা 9 বাজে। আসো। হ্যাঁ ডাকছে, ডাকো। 11টা 9 বাজে। আমি রান্নাঘরে তালা মেরে নিই, মেরে ছাগল মাঠে নিয়ে যাব, এসে রান্না করব। হুম হুম দেখিস আব্বা, ছাগলটাও বেঁধে দিয়ে আসলে হয় যে সে লোকটা বড়ি বসাচ্ছে, দে ছাগলটা বেঁধে দিয়ে আসি। ছাগলটাও এই জায়গায় ডাকছে, ওখানে ঘুমোচ্ছে না। আয়, গলায় লেগেছে টান, এখন কাশছে। ছাগল ডাকছে, কানের গোড়ায় এবার ডাকলে সমস্যা, ঘুমাচ্ছে।
তো দেখেন ছাগলটা এই যে ওই যে সেই মেহগনি গাছের বাগানের ওখানে নিয়ে আসলাম, মেহগনি গাছের পাতা পড়েছে, তো সেগুলো দেখেন কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। তো যাই হোক এখনও ওই যে সামনে মাঠটা দেখেন একদম শুকিয়ে গেছে, আর এই পাশের এই মাঠটা এখনও ভিজা পানি আছে। তো এই মাঠে আর কি বেঁধে দেবো, ওখানে বেঁধে দিয়ে ধুয়ে তারপরে বাড়ি যেয়ে রান্না করবো ইনশাল্লাহ।
তো দেখেন ছাগল বান্ধা হয়ে গেল। আর এই যে যে গ্রামে আমরা মাহফিল শুনতে গেলাম না, এই যে এই মাঠের ওই পাশে গ্রামটা, এখনো দিনের বেলাও মাহফিল হচ্ছে। আর দেখেন রাস্তা আমাদের। চলো বাবা বাড়ি যেয়ে ওইগুলো মাছ দিয়ে হবে, কলপাড় পরিষ্কার করতে হবে, সিম ভাজি করব আর রাইস কুকারে ভাত দেব, দিয়ে থুয়ে আনাসের রাফির গোসল করাবো, হাঁড়ি কুড়িগুলো মেজে ধুয়ে থুয়ে। চলো আবু এসে এসে এসে।
তো দেখেন বাড়িতে চলে এলাম, আর বাড়িতে এসে তারপরে রান্নাঘরে এই যে তরকারি কাটতে বসলাম। তো আজকে শিম দিয়ে আলু দিয়ে ভাজি করব আর ভাত রান্না করব শুধু। তো দেখেন অফ ক্যামেরায় আমার শিমগুলো কাটাকুটো ঝাল পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এখন শিমগুলো ধুয়ে আলুগুলো ধুয়ে আমি এই যে কাঁচামরিচ পেঁয়াজ রসুন জিরে, জিরে না কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন ফালি দিয়ে আর হালকা পরিমাণে লবণ হলুদ আর পানি দিয়ে আমি চুলায় সেদ্ধ বসাইয়ে দিলাম। তো এটা সেদ্ধ হয়ে পানি যখন আর কি শুকিয়ে যায় তারপরে আর কি শিমটা তেলে দিলে হয়ে যায়। তো এভাবে আর কি শিম ভাজি বা খড়খড়ি করি আমরা। তো রান্না আমার দেখেন অফ ক্যামেরায় হয়ে গেছে, আসলে কোনো কিছু তেমন একটা ভিডিও করিনি, সামনে অনেক কাজ এখনও আছে টুকটাক। আর এই যে দেখেন শিম ভাজিটা এখন ঘরে নিয়ে যাব। আর রাফির আব্বু খেয়ে দিয়ে মনে হয় দুপুর 2টা কি 3টার সময় গাড়ি নিয়ে যাবে আর কি। তো যাই হোক এটা রেখে এখন আমি যাব কলপাড়ে। কলপাড়ে গিয়ে তারপরে আনাসের রাফির গোসল করাবো, থালা বাসন হাঁড়ি পাতিলগুলোও ধোবো। আর রাফির আব্বু কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, মানে ঘুমির থেকে উঠেছে, লেপের ভিতরে আর কি শুয়ে রয়েছে এমনি। তো দেখেন এখন হচ্ছে দুপুরবেলা। তো রাফির আব্বু ওই যে শিম ভাজি দিয়ে ভাত খেয়ে মাত্রই চলে গেল। তো শিম ভাজি বেচারা দেখে মানে তার ভালো লাগছিল না, শুধু শিম ভাজি করেছি, তারপরেও কোনো রকম কয়টা খেয়ে তারপরে গাড়ি নিয়ে গেল। আর এখন আমি রাফি আর আনাজ খাবো। তো আলহামদুলিল্লাহ সব থালা বাসন কলপাড়ে ধোয়াটা, তারপরে উঠান বাড়ি ঝাড়ঝুড় দেওয়া সব কাজই হয়ে গেছে। তো এখন শুধু খাওয়াটাই বাকি রয়েছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে তারপরে বিকালবেলা আবার ইনশাল্লাহ ক্যামেরা অন করব।
তো দেখেন এখন হচ্ছে 5:30 বাজে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। আনাসের মাত্র ঘুম পাড়ালাম। আর আমি এই যে দেখেন প্রায় সন্ধ্যার কাছাকাছি, আমি সেই বিকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছি। কি কি কাজ করে আসলাম বলি। ফোন ছিল চার্জে। প্রথম গেছি আমার এই ননদের বাড়ি মাথা দেখাতি, মাথায় উকুন হয়েছে। আমার কোনো দিন উকুন হয় না, বছরে একদিন উকুন হয়, 3 দিন 4 দিন থাকে, মাথা উতালা করে করে উকুন আবার চলে যায় মাথা থেকে। তো গতকালকে হঠাৎ করে উকুন পাইছি মাথায়, তাই আমার ওই ননদের কাছে গেলাম উকুন দেখাতি। উকুন দেখিয়ে তারপরে আনাস আনাস দোকানে যাবে, তো দোকানে আমার কয়টা জিনিসেরও দরকার ছিল, সেটা হচ্ছে ছাগলের ভুসি, সাবান, হুইল পাউডার, শ্যাম্পু, তারপরে কি চিনি, একটু চিনির দরকার ছিল, এগুলো নাই। তো সেগুলো নিয়ে আসার জন্য গেলাম দোকানে। তো আমরা যে দোকান থেকে আর কি আমি বাকি নিয়ে আসি, তো ওই ভাই আবার খুব ভালো, আমি বাকি নিয়ে আসি, বলি যে ভাই আমি বেতন পেয়ে টাকা দিয়ে দিবানে, কোনো কথা বলে না, দিয়ে দেয়। তো যেহেতু ইউটিউবের টাকাও শেষ, হাতে নগদ টাকাও নেই যে কিনে নিয়ে আসবো অন্য দোকান থেকে, সেই দোকানে গেছি তিনবার, পাইনি খুঁজে। তো যাই হোক, তারপর ওখান থেকে গেছি কুমড়ো দেখতি, আর 1 কেজি ডালের বড়ি দেব, আর কয়েকদিন পরে 1 কেজি ডাল নিয়ে আসে। তো কুমড়ো দেখতে গেছি, কুমড়ো কোনো 2-3 বাড়ি গেছি, কুমড়ো পাইনি। তারপরে ছাগল ছিল মাঠে, সেই ছাগলের মাঠেতে নিয়ে আসলাম, এনে ওই দেখেন ওখানে বেঁধে রাখিছি, নিয়ে আসবো ওখান থেকে। তারপরে এই আনাসের ঘুম পাড়ালাম। এখন রান্নাঘরের তালা খুলতে হবে, রান্নাঘরে তালা দেওয়া, তালা খুলে তারপরে ছাগলের ঘরে উঠায় ছাগলের খড় কাটতি কাটতি মাগরিবের আজান দিয়ে দেবেন। এ দেখেন এখনো দেয়ালের উপরে দেখেন হাঁড়ি পাতিল থালা বাসনগুলো সব ঘরে রান্নাঘরে নিতে হবে। তারপরে দুপুরবেলা তো শিম ভাজি করেছি, রাফির আব্বু তো জানেনই সবাই, ভালো খাবার দেখলে তার মানে যদি আমি ঝগড়াও করি পাশে বসে কিছু মনে করে না, খারাপ খাবার হলে ভালো কথাও বলা যায় না, দেখলেই তার রাগ। তা আমি কোনে পাবো সব সময় ভালো খাবার? আমি যখন ইউটিউবের বেতন পাই তখন বাজার করে আনি, তখন ভালো খাবার খাওয়াই, সেটা ফুরাই গেলে তারপরে তার আমি কিভাবে নিয়ে আসবো আমি। তো যাই হোক, ছাগলটা নিয়ে আসি, ছাগলটা এনে খড় কাটবো, কেটে রাত্রি আবার রান্না করতে হবে। কি রান্না যে করব, একটা ফুলকপি আছে আর একটু তেলাপিয়া মাছ আছে ফ্রিজে, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি টপি রান্না করি কি কি করি দেখি। তো দেখেন আনাস এখনো ঘুমিতে উঠিনি, এখন বেশ খানিক রাত হয়ে গেছে, সারা জান এখনো দিইনি। তো আমার খুব খিদা লাগছে, কি খাবো কি খাবো মনে হচ্ছিলো, তবে ঘরে চিড়ে আর এই যে খেজুরের গুড় ছাড়া আপাতত কিছুই নেই। মানে খাবার জিনিস কিনে নিয়ে আসলেই তখন 2 দিনের ভিতরে খেয়ে দিয়ে সব শেষ করে দেয়, আর যখন না থাকে তখন ঠিকই না খেয়ে থাকতে পারে। কিছুই কিনবো না, আর কিচ্ছু কিনবো না খাওয়ার জিনিস। তখন এই চিড়ার গুড় খাবো, দাঁত ব্যথা করে চিড়া শক্ত জিনিস, আর ধুয়ে ভিজানো চিড়ে খাতে মন চায় না, শক্ত চিড়া ভালো লাগে খাতে, কিন্তু দাঁতে ব্যথা করে আবার।
আর আনাস আর রাফির জন্য ফুলকপি সেদ্ধ দিয়ে আসলাম। ফুলকপি সেদ্ধ খাবে ওরা, খাওয়ার পরে মানে সারা জানের অনেক পরে আর কি ওদের দুধ দিয়ে ভাত খাওয়াইয়ে ঘুম পাড়াই দেবো। আর আমাদের এই যে সেই শিম ভাজি আছে, রান্না করব না, কিছু নেই। তেলাপিয়া মাছ আছে, সকালে রান্না করব। তেলাপিয়া মাছ আছে, আর ওই যে সিলভার কাপ মাছের কান টান আছে, মানে একটু কাটাকুটি আছে, ওইটা দিয়ে সকালে টমেটো চচ্চড়ি করব। তো যাই হোক, ভিডিও আর এখন লম্বা করব না, এখন ভিডিওটা শেষ করে দেবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।